যে তুলি আমার বোন, অন্যদিকে তুলি আপা বলেছে আমি আমার হারানো ভাইয়ের গন্ধ খুঁজে পাই আরমানের শরীরে। এমন দুইজনের প্রার্থী, দুইজনের বিপরীতে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। শুনতে চাই আরমানের কাছ থেকে আপনার প্রতিক্রিয়া।
প্রথমত আমি খুব আনন্দিত হয়েছি যখন শুনেছি যে আমার বোন সানজিদা ইসলাম তুলিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনয়ন দিয়েছেন। আমি আপনাদের এই প্ল্যাটফর্ম থেকে সবার আগে ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি গুমের পরিবারের একজন সদস্যকে মূল্যায়ন করেছেন। আমরা গুমের ভুক্তভোগীরা সবাই এক পরিবার। আমি যখন নিখোঁজ ছিলাম, আমি যখন বেরিয়ে এসে পরিবারকে বললাম যে তোমরা কিভাবে ছিলে, তখন সবার আগে যার নাম আমার মা, আমার বোন ওকে বলেছে, সেটা হচ্ছে মায়ের ডাকার নাম এবং তুলি নাম। আমাদের আমার পরিবারের কাছে যখন আমি ছিলাম না, তখন মনে হতো যে নিজ দেশে আমরা উদ্বাস্তু।